সেই গাছগুলি মেরে ফেলা যাচ্ছে। কারণ আমাদের যে যে কোনো সংগঠনের লোক লাগাতে গেলে বাধা দেয়, তাই আইনটা সংস্কার, স্থানীয় রাস্তার আইনটা সংস্কার। আর আমাদের একশো খেজুর গাছগুলো বিলুপ্ত হয়ে গেছে, এখন যতটুকু আছে। আর তাল গাছ, গোলপাতা, সুন্দরবনে গোলপাতা থেকে আমাদের ওষুধ হচ্ছে, আর ওইদিকে লোক দরিদ্র। আর খেজুর গাছটা আমাদের গাছি জেলা উপজেলা পর্যায়ে গাছের প্রশিক্ষণ দিয়ে ভেজাল মুক্ত করে ভেজাল মুক্ত প্রবাসী বিদেশে প্রবাসী থাকে বিভিন্ন মেলায় খেজুর গাছ।
আজ বিশ্ব পরিবেশ দিবস, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করতে যাচ্ছে।
সংগঠনের নাম বলেন, আপনার পরিচয় দিন।
যারা আসছেন, এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি
আমি মাহমুদ খান তপু, আমি মাহমুদ খান তপু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ বন ও পরিবেশ খেজুর গাছ বাঁচাও আন্দোলন, তাল ও গোলপাতা খেজুর গাছ বাঁচাও আন্দোলন।
আপনারা সকলে এই সংগঠনের সদস্য।
যারা আপনারা এখানে আজকের এই আয়োজনকে সফল করার জন্য সহযোগিতা করেছেন।
শুধু দর্শক শুনলেন, এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তারা যে দাবিগুলো করছেন, বিশেষ করে খেজুর গাছের কথা বলেছেন, আবার এখানে দেখছি কাঁঠাল এবং বিভিন্ন গাছ তারা এখানে ছবিতে ফুটায় তুলেছেন।
আমি এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে দু একটি কথা বলতে চাই। পরিবেশকে যদি উন্নয়ন ঘটাতে হয় তাহলে সবার আগে প্রয়োজন আমাদের ব্যক্তিকেন্দ্রিক আমাদের জীবনের পরিবর্তন নিয়ে আসতে হবে। সঠিকভাবে উন্নয়নের জন্য
আসলে বিশ্ব পরিবেশ বিপর্যয়ের বিষয়টি তারা এখানে তুলে ধরেছেন এবং এই বিষয়টি তারা এখানে সংক্ষিপ্ত সাক্ষাতে আমাদেরকে বললেন।
উন্নয়ন করতে হবে। পাশাপাশি আমি আহ্বান করব বাংলাদেশ সরকারের শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকারি বিভিন্ন অধিদপ্তরকে যথাযথ শিল্প যেন গড়ে না ওঠে, শিল্প যেখানে গড়ে উঠবে সেখানে যেন গ্রিন ফ্যাক্টরি গড়ে ওঠে, যথাযথ পরিবেশ রক্ষা করে, পরিবেশ আইন রক্ষা করে যাতে আমাদের শিল্পটা গড়ে ওঠে, সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি বিশ্ব পরিবেশ দিবসে অনেকে এসেছেন, তবে র্যালির ব্যানার একটিতেই তারা এটা মানববন্ধন শেষে একটি র্যালি করবে, যেহেতু সেটা ব্যানারে তারা লিখিতভাবে দিয়েছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news B D T N B, S S J R T V, Terana T V, Kjar T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করি তারই ধারাবাহিকতায় আমরা এবছরও দেখতে পাচ্ছি পরিবেশ, বিশ্ব পরিবেশ দিবস নিয়ে আন্দোলন।
আর আমরা সকল নাগরিকদের উদ্দেশ্যে বলছি, আমরা যে জীবাশ্ম জ্বালানি, আমাদের যে জীবাশ্ম জ্বালানি রয়েছে, আমরা জীবাশ্ম জ্বালানিকে আমরা ব্যবহার কমিয়ে আনবো।